আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আজকে কি নিয়ে আসলাম, কটনের মধ্যে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম। এখানে মোটামুটি তিনটা ডিজাইনে 6টা কালার আছে, off white, golden off white, তারপরে পাচ্ছেন আপনারা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার, স্কাই ব্লু পেস্ট, আরেকটা হচ্ছে মিষ্টি কালার। এখানে সবগুলো কালারই খুব সুন্দর লাইট চার্টের মধ্যে আমি সবগুলো কালার ইনশাল্লাহ খুলে দেখাবো। তো আমি উপরের অফ হোয়াইট কালারটা দিয়ে ভিডিওটা শুরু করছি। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে অনেক কালেকশন পাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসতে পারবেন, আমাদের শোরুমের লোকেশন বলে দিব। এই হচ্ছে জামাটা, জামাটা হবে সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতার কাজ করা। বুকে স্পেসিফিক কোনো ডিজাইন দেওয়া নেই, আপনার মন মতো ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইন করার জন্য এখানে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, এগুলি দিয়ে আপনারা চাইলে বুকের ডিজাইনটা মন মতো করে নিতে পারবেন। সারা বডিটা হবে আপনার অল ওভার কাজ করার মধ্যে। আর নিচের লোয়ার প্যানেলটা দেখেন, খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা, একেবারে জল জল করতেছে, এত সুন্দর ফিনিশিং আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা সিমিলারের মধ্যেই থাকবে। আর তার নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন 3/4 ফুল হাতা, আপনাদের মন মতো করতে পারবেন, এত পরিমাণের কাপড় দেওয়া আছে। আর আমাদের ড্রেসের পাজামাগুলো হবে সলিড এক কালার, 2.5 গজের মধ্যে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর ওড়নাটা হবে বড় ওড়না, 5 হাতের ওড়না পেয়ে যাবেন, যেমন পাশে ওই রকম লম্বায় দুই পাশে আপনারা এরকম কাটওয়ার্কের কাজ করে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। তো এইটারই আরেকটা কালার আছে, কাছাকাছি কালার। এগুলো কালারগুলো লাইট চার্টের মধ্যে হবে, যে কোনো স্কিনের কালার বা যে কোনো এজের মানুষকেই ভালো লাগবে। কমফোর্টেবল ড্রেস নেন Afiya Fashion থেকে। এই হচ্ছে সিমিলার ডিজাইনের মধ্যে, শুধু এটা দেখাবো, এটা শুধু কালারটা হালকা একটু ভেরিয়েশন, জিনিস এক প্রোডাক্ট এক, শুধু কালারটা হালকা একটু 19-20। এই হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, গলাটা সাইডে প্যানেল দেওয়া আছে, আপনারা মন মতো করতে পারবেন। প্রচুর পরিমাণের কাপড় দেওয়া আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা আসলে সিমিলারের মধ্যেই থাকবে। হাতার কাপড়টা তার নিচ থেকে আপনারা পেয়ে যাবেন। জামার লম্বা আপনারা 50 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। আর পাশে এত পরিমাণের কাপড় হবে, আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনারা মন মতো করে নিতে পারবেন, এত পরিমাণের কাপড় আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আগেরটা যেরকম দেখাইছি ঠিক ওই রকমই। এই হচ্ছে ওড়নাটা দেখেন, দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, এটা হবে মাম কটনের মধ্যে। আগেরটা ছিল আপনার বুটিক্সের মধ্যে, এটা হবে মাম কটনের মধ্যে। নিচে এটারও প্যানেলটা ভারী কাজ করা হবে। এটা হবে সম্পূর্ণ সুতার কাজের মধ্যে, গলাটা আপনার মন মতো করে নিতে পারবেন ওই রকমের মধ্যেই। সম্পূর্ণ জামাটা হবে আপনার সুতার কাজ করা। আর এই হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা দেখেন, খুব সুন্দর ফিনিশিং, সম্পূর্ণ সুতা। অনেকে আছে যে সিকোয়েন্স বা জরি চায় না, তাদের জন্য আসলে এগুলা কমফোর্টেবল হবে 100%। এটা হচ্ছে ব্যাকপার্টটা সিমিলারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ছোট ছোট বল প্রিন্টের মধ্যে নিচে এরকম প্যানেল পেয়ে যাবেন। পাজামাটা 2.5 গজের, ওনাটা দেখায় দিচ্ছি। আপনারা যারা চাইতেছেন যে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নম্বর বিল্ডিং, 31 নম্বর শোরুম। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। সারা বাংলাদেশে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। আর আপনারা যদি ভিডিও থেকে ড্রেস অর্ডার করতে চান, ভিডিও থেকে ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া আছে, চাইলে ওখানে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশ full cash on delivery. Back পোর্শনটা সিমিলারের মধ্যেই থাকবে। হাতার জন্য এক্সট্রা কাপড় পাবেন, ২২ ইঞ্চি কাপড়, 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে আগে যেরকমটা দেখছেন ওরকমই হবে। দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, আর পুরো জমিনটা হবে খুব সুন্দর প্রিন্টের মধ্যে। আরেকটা ডিজাইন আছে, এটা আপনার অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাবেন। এটা হবে আপনার লাইট পেস্টের মধ্যে। এটারও দুইটা কালার, একটু মিষ্টি কালারের মধ্যে হবে, দেখাবো এটাও। এই হচ্ছে জামাটা, এটার পেছনটাও একই প্রিন্টের থাকবে, শুধু ফ্রন্টটা দিয়ে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, খুবই চমৎকার, যে কোনো স্কিনে এগুলো ভালো লাগবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। নিচে আপনার হাতার কাপড়টা পাবেন 3 কোয়ার্টার ফুল হাতা মন মতো করতে পারবেন। পাজামার জন্য পুরোপুরি 2.5 গজ আছে, আপনার মন মতো ডিজাইন করতে পারবেন। চুড়িদার করেন বা প্যান্ট কাট বা নর্মাল পাজামা আপনার মন মতো আপনি করে নিতে পারবেন। কাপড় আলহামদুলিল্লাহ অনেক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটাও এরকম দুই পাশে খুব সুন্দর কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটার প্রিন্টটা। আরেকটা কালার আছে এটার মধ্যে মিষ্টি কালার। আমি আগেও বলেছি, আবারও বলতেছি, আমাদের শোরুম ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ৮ নম্বর বিল্ডিং, ৩১ নম্বর শোরুম। আমরা চাই আপনারা আমাদের শোরুমে আইসা আরও কালেকশন আছে এগুলো দেখা যাচাই বাছাই করে ড্রেস নেন। আর এই ড্রেসগুলো একবারে ভিডিওতে যা দেখতেছেন ঠিক তাই হবে। ডেলিভারি ম্যানের থেকে আপনারা যাচাই বাছাই করে যেরকমটা বলেছি এরকম যদি না হয়, কথার সাথে যদি কাজের কোনো মিল না থাকে ড্রেস ফেরত দিয়ে দিবেন। ব্যাক পোর্শনটা তো দেখছিনি, সিমিলার প্রিন্টের মধ্যে হবে। আর ওড়নাটা দেখাই দিচ্ছি। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা হোম সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে এটার ওড়নাটা। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।